এবার পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূলের এক নেতা, তিনি আবার দলের বিধায়কও। তার বিরুদ্ধে অভিযোগ, প্রকাশ্য এক সভা থেকে পুলিশের বিরুদ্ধে নানা মন্তব্য করেছেন তিনি। এক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে জমির দালালি করার অভিযোগ এনেছেন তিনি। পাশাপাশি খাস জমি নিজের নামে করে নেওয়ারও অভিযোগ উঠেছে ওই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। আর সেই অভিযোগের প্রকাশ্য সভায় বলছেন একজন তৃণমূল বিধায়ক, মানে তিনি প্রকাশ্যে সবার সামনেই অভিযোগ করছেন। ওই পুলিশ অফিসারকে হুঁশিয়ারিও দিয়েছেন ওই তৃণমূল বিধায়ক। তার হুঁশিয়ারি, জমি রেজিস্ট্রি করতে গেলে তোকে ঘেরাও করবই। ভাবুন, একজন জনপ্রতিনিধি একজন পুলিশ অফিসারকে তুই তুখারি পর্যন্ত করছেন, তাও আবার প্রকাশ্যে। যে তৃণমূল বিধায়ক হুঁশিয়ারি দিচ্ছেন তার নাম canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। canning ২ নম্বর পঞ্চায়েত সমিতির মাখালতলার একটি সভা থেকে পুলিশের বিরুদ্ধে নানা মন্তব্য করেন পরেশরাম দাস। জীবনতলা থানার ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির ইনচার্জ এসআই সুকুমার রুইদাসের বিরুদ্ধে জমির দালালি করার অভিযোগ এনেছেন তিনি। এমনকি খাস জমি নিজের নামে করে নেওয়ারও অভিযোগ করেন বিধায়ক। ক্যানিংয়ে জমি রেজিস্ট্রি করতে গেলে তোকে ঘেরাও করবই, ঠিক এই ভাষাতেই পুলিশ অফিসারকে হুঁশিয়ারি canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাসের। পাশাপাশি তিনি এও অভিযোগ করেন, এসপি এসডিপিওকে বলে কিছু হচ্ছে না, এ বিষয়ে Mamata Banerjee অভিষেক ব্যানার্জিকে জানাবেন বলে হুঁশিয়ারি দেন। রবিবার canning পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে পাশে বসিয়ে এমনই মন্তব্য করেন canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। কি বলেছেন তিনি, শোনাবো তার বক্তব্য।
ঘুটিয়ারির যে ওসি আছে তার ব্যবস্থা তো আমি নেবো, এইটুকু আমি আপনাকে বললাম, তার ব্যবস্থা আমি নেব। নিজেকে জমি দালালি করে এখানে যত জায়গায় খাস জমি আছে দেখবেন, ঘুটিয়ারি, পিয়ালি, গৌড়, বিভিন্ন জায়গায় জমি যেখানে বিক্রি হচ্ছে এই পুলিশের গায়ে উর্দি পড়ে সেখানে গিয়ে সেই জমি তার নিজের নামে লিখছে, রেজিস্ট্রি অফিসে canning য়ে যাচ্ছে, canning য়ে তোকে ঘেরাও করবো দলিল করতে গেলেই। আমি বললাম যে ওসি হোক আর যাই হোক, কে ঠেকাবে ওকে আমি সেদিন দেখবো। আমাদের ছেলেরা মার খাবে, নারায়ণপুরের মেম্বাররা মার খাবে, ঘুটিয়ারির ছেলেদের উপর অত্যাচার হবে, আর ওসি চমকাবে, তাকে নিয়ে বাইরে বাইরে ঘুরবে, কোমরে কোমরে গড়ি বেঁধে দড়ি বেঁধে, যেন সে যেন দেশদ্রোহী, তার বিরুদ্ধে মানুষকে চমকাচ্ছে। তোমার চমকানো বন্ধ করবো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যেতে হয় যাব, এই ওসির বিরুদ্ধে যা যা করার আমরা করবো।
পরে সাংবাদিকদের সামনেও নিজের মঞ্চে দেওয়া মন্তব্যে অনড় থাকেন বিধায়ক পরেশরাম দাস। সাংবাদিকরা যখন তাকে ধরেন, প্রশ্ন করেন, তখন কি বলেন TMC বিধায়ক, শোনাবো আপনাদের।
মঞ্চ থেকে পুলিশের বিরুদ্ধে সোচ্চার হতে হলো, কি অভিযোগ, কি বলবেন?
এখন অন্যায় যদি হয় শুধু পুলিশ কেন, আমি আমার নিজের যদি আমার পরিবারের কেউ যদি হয়, আমার পরিবারের মা হোক, বাবা হোক, দাদা হোক, ভাই হোক, যদি অন্যায় করে একবার দুবার তিনবার তাকে বলা যায়, কিন্তু বারবার যেভাবে এই এলাকায় যিনি দায়িত্বে আছেন তার বিরুদ্ধে যে কমপ্লেন, মানুষের উপর, নিরীহ মানুষের উপর যে অত্যাচার, মানুষকে মিথ্যা মিথ্যা কেস দিচ্ছেন, এই এলাকার সমস্ত খাস জমি নিজের নামে দলিল করে নিচ্ছেন, তার বিরুদ্ধে যেখানে যেখানে যাওয়ার সেখানে যাওয়ার।
ঘুটিয়ারি থানার মানে ঘুটিয়ারি ফাঁড়ির যিনি দায়িত্বে আছেন তার বিরুদ্ধেই অভিযোগ।
অবশ্যই আমি এসপি সাহেবকে 50 বার বলেছি, এসডিপিও সাহেবকে 50 বার বলেছি, আমরা প্রশাসনের একজন অঙ্গ, আমরা যেমন সরকারের একটা পার্ট, আমরা যেমন পশ্চিমবঙ্গে যে আইন লেখা হয় সে আইন লেখার একটা সদস্য। আমি যদি আইনের একজন সদস্য হই আর সেই সরকারেরই একটা পুলিশ, তার বিরুদ্ধে বলতে একটা বাধ্য হলাম আজকে, কারণ বহুবার জানিয়েও কোনো লাভ হয়নি। এবার সরাসরি মুখ্যমন্ত্রী এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো এবং সাধারণ মানুষকে নিয়ে তার ব্যবস্থা নেব।
যদিও মঞ্চে হাজির canning পূর্বের বিধায়ক শওকত মোল্লা এদিন বলেন, পুলিশ ভালো কাজ করছে, দু একজন বাদ দিয়ে পুলিশের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। কি বলছেন শওকত মোল্লা, শুনুন।
ফাঁড়ির যিনি দায়িত্বে আছেন তার বিরুদ্ধেই আপনাদের সোচ্চার হতে হলো মঞ্চ থেকে, প্রকাশ্য সভা থেকে, কি বলবেন?
দেখুন, পুলিশ যথেষ্ট এখানে কাজ করছে। সমস্যা আছে কিছু একটা অংশের পুলিশ দু একজন যারা একটু সবসময়ের জন্য তারা একটু নেগলিজেন্সি যাদের থাকে। আমাদের একটাই দাবি যে এখানে যারা হিরোইন পাত্তার ডিলার আছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের মূলত দাবি। আমাদের পুলিশের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই।
যদিও এ নিয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি। আমার সহকর্মী প্রসেনজিৎ সাহা তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
এবার পুলিশকেই কার্যত এক হাত নিলেন canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। পুলিশের বিরুদ্ধেই তুললেন তোলাবাজির অভিযোগ, পাশাপাশি সরকারি জমি দখল করে তার নিজের নামে করে নেওয়ারও অভিযোগ তুললেন পুলিশের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির ওসি সুকুমার রুইদাসের বিরুদ্ধেই কার্যত এই ধরনের অভিযোগ তুলেছেন canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। রবিবার বিকেলে দক্ষিণ 24 পরগনার canning 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত জীবনতলা থানার অন্তর্গত মাখালতলাতে একটি SIR এর বিরুদ্ধে প্রতিবাদ সভা ছিল। আর সেই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ভাঙড়ের অবজারভার তৃণমূল কংগ্রেসের পাশাপাশি canning পূর্বের বিধায়ক শওকত মোল্লা, উপস্থিত ছিলেন canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। আর সেই মঞ্চ থেকে বক্তব্য দিতে গিয়েই কার্যত canning পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস তিনি পুলিশের বিরুদ্ধে সরব হন। তিনি বলেন যে পুলিশ ঠিকমতো কাজ করছে না। পুলিশ কার্যত যে সমস্ত এলাকায় সন্ত্রাসের কাজকর্ম হচ্ছে, বিভিন্ন ধরনের মাদক বিক্রির কাজ হচ্ছে, সেই সমস্ত কাজ পুলিশ ঠিকমতো পালন করছে না। সেই সমস্ত বন্ধের জন্য পুলিশ যথাযথ উদ্যোগ নিচ্ছে না। অথচ পুলিশ তোলাবাজি করছে, পুলিশ এলাকায় জমির দালালি করছে, এমনকি সরকারি যে খাস জমি আছে সেই জমি নিজের নামে করে নিচ্ছে পুলিশ। আর এই জমি যখন দলিল হবে বা রেজিস্ট্রি হবে তখন কিন্তু যেতে হবে তাদেরকে ক্যানিংয়ে, আর ক্যানিংয়ে গেলে কিন্তু সেই পুলিশ অফিসারকে তিনি বেঁধে রাখবেন, তিনি ঘেরাও করবেন, এমনটাই কিন্তু বক্তব্য তিনি দিয়েছেন মঞ্চ থেকে। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে রাজনীতি, এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এই বিষয়ে। যদিও এ প্রসঙ্গে পুলিশের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরেশরাম দাস দাবি করেছেন পুলিশ নিজের কাজ করছে না, পুলিশ নিজের দায়িত্ব পালন করছে না, উল্টে পুলিশ এই সমস্ত অসামাজিক কাজ করে যাচ্ছে। অন্যদিকে canning পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি অবশ্য দাবি করেছেন যে পুলিশ মোটামুটি ঠিক কাজই করছে, দু একজন পুলিশ কর্মী ছাড়া। অর্থাৎ পরেশরাম দাসের কথায় পুরোপুরি সায় না দিলেও তিনি কিছুটা সায় দিয়েছেন এবং কিছুটা পুলিশের পাশে দাঁড়িয়েছেন। সব মিলিয়ে এই পুলিশের বিরুদ্ধে যে বক্তব্য তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই শোরগোল শুরু হয়ে গিয়েছে। canning পূর্বের যে বিধায়ক শওকত মোল্লা তিনি দাবি করেছেন যে পুলিশ বরাবরই এখানে কাজ করে এবং দু একজন পুলিশ কর্মী তারা অত্যন্ত ধুরন্ধর, তারা নিজেদের কাজ ঠিকমতো না করে এই সমস্ত অসামাজিক কাজ করছে। আর এদিকে পরেশরাম দাস canning পশ্চিমের বিধায়ক তিনি কিন্তু ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির যিনি ওসি রয়েছেন তার নাম করেই কার্যত মঞ্চ থেকে কিন্তু বক্তব্য দিয়েছেন এবং তিনি এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবেন বলে কিন্তু দাবি করেছেন। এ বিষয়ে তিনি এসপিকে জানিয়েছেন, এসডিপিওকে জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি। আর তাই এবার তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু জানানোর কথা তিনি ঘোষণা করেছেন যে এই পুলিশ অফিসারের বিরুদ্ধে তিনি প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করবেন, তিনি প্রয়োজনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবেন। আর সেই হুঁশিয়ারিও কিন্তু তিনি দিয়েছেন। পাশাপাশি তিনি আরও বলেছেন যে এই যে সরকারি জমি দখল করছেন এই পুলিশ আধিকারিক, তিনি যখনই জমি রেজিস্ট্রির জন্য ক্যানিংয়ে যাবেন, রেজিস্ট্রি অফিসে, বিএলআর অফিসে যখন যাবেন তখন কিন্তু তাকে ঘেরাও করা হবে, তাকে কিন্তু আটকে রাখা হবে, সেই বার্তাও কিন্তু দিয়েছেন। কার্যত বিধায়ক মঞ্চ থেকে এই ধরনের একটি বার্তা পুলিশের বিরুদ্ধে দিয়েছেন। আর এরপরে কার্যত পুলিশের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া জানানো হয়নি। এ প্রসঙ্গে ঘুটিয়ারি ফাঁড়ির ওসি সুকুমার রুইদাস তিনিও কোনো মন্তব্য করেননি, এমনকি বারুইপুর পুলিশ জেলার পুলিশের কোনো আধিকারিকও এ বিষয়ে কোনো রকম মন্তব্য করেননি। সব মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট কিন্তু শাসক দলের এই নেতার সাথে পুলিশের যে চাপানোতর সেটা কিন্তু তৈরি হয়েছে এবং এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু এই ঘটনায় যথেষ্ট পুলিশের বিরুদ্ধে যেমন ক্ষুব্ধ হয়েছেন, তেমনি তৃণমূলের যারা নেতারা রয়েছেন তারাও কিন্তু পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন যে পুলিশের কাজ ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, পুলিশের কাজ সমাজকে সুরক্ষিত রাখা, সেই পুলিশ যদি অসামাজিক কাজে জড়িয়ে যায় তাহলে তো প্রশ্ন উঠবেই। সেই বার্তাও কিন্তু দিচ্ছেন এলাকার সাধারণ মানুষজন। সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।